এই বোনটি
আমার কলসাটা একটু তাজা করলে আল্লাহ সবাই কলসাটা আল্লাহ তাজা করবে ও ভাই। যদি সবাই আপনারা দয়া করেন, যদি আপনাকে ছেলে মেয়েও আছে, বাচ্চা পোলাপান আছে, আমার ছেলেটা আমার বুকে দিলে আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সবাই ছেলে করে আল্লাহ তুই বাঁচা রাখ লাগে, আমার ঘরেও বাঁচা রাখ আল্লাহ।
গরিব এই বোনটির ভিডিওটি কি শেয়ার হবে? অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ার হয়তো বা এই বোনটি তার ছেলেকে ফিরে পেতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি একটু শেয়ার করুন প্লিজ, দয়া করে ভিডিওটি একটু শেয়ার করুন, যাতে করে এই অসহায় বোনটি তার ছেলেকে ফিরে পায়। এই ছেলেটা হারানো গেছে কয় মাস আগে?
2 ফেব্রুয়ারিতে।
2 তারিখ, ফেব্রুয়ারি 2 তারিখে হারানো গেছে।
হ্যাঁ।
ছেলেটির সমস্যা কি?
বাক প্রতিবন্ধী, মুখে কথা বাজলে বলতে পারে না, আমি কই যাবো।
বলতে পারে না।
না।
শেষ কিভাবে হারাইছে?
এ বাড়ি থেকে গেছে, মা আমি চা খাইতে যাই, ওখান থেকে দোকান থেকে কই গেছে আমি আর পাইনি দেখি।
মানে চা খেতে গেছে আর ফিরে আসে নাই?
না।
ওটাই শেষ বলা। ওর বাবা কি করে?
ও বাবা মাত্র দুবাই গেছে।
দুবাই গেছে। এখন বাচ্চা কয়জন?
বাইরে গেছে। ছেলে মেয়ে আমাদের মেয়ে, দুইটা মেয়ে দুইটা ছেলে।
দুইটা মেয়ে দুইটা ছেলে। এ কি বড় না ছোট?
বড় ছেলেটা চলে গেছে কোন দিকে পাই না।
এ বড় ছেলে।
হ্যাঁ।
দর্শক, আমি অনুরোধ করব সবাইকে এই ভিডিওটি শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন নাইম হোসেন আশারকোটা, এই ছেলেটি হারানো গেছে। এই মোবাইল নাম্বারগুলো আমি দিচ্ছি, দেখতেছেন আপনারা। যদি আপনাদের মধ্যে কোনো সহৃদয়বান ব্যক্তি ছেলেটির সন্ধান পেয়ে থাকেন, অবশ্যই আমাদেরকে এই নাম্বারগুলোতে জানাবেন। আর বিশেষ করে সবাইকে একটা অনুরোধ করব, ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে করে এই বোনটি তার ছেলেকে ফিরে পায়। এই বোনটি
আমার কলসাটা একটু তাজা করলে আল্লাহ সবাই কলসাটা আল্লাহ তাজা করবে ও ভাই। যদি সবাই আপনারা দয়া করেন, যদি আপনাকে ছেলে মেয়েও আছে, বাচ্চা পোলাপান আছে, আমার ছেলেটা আমার বুকে দিলে আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সবাই ছেলে করে আল্লাহ তুই বাঁচা রাখ লাগে, আমার ঘরেও বাঁচা রাখ আল্লাহ। আমি কখনো মানুষের ছেলে পেলে করে বদয়া দিব না আল্লাহ। তবু আমার ছেলেটারে যেতে দেখে আমার বুকে একটু আবার দিন ভাই। আর একবার হারাই গেছে, আমি পাইছি ঢাকায় গুলিস্তান পাইছি, একজনে নিচে আমার ছেলেটা নিচে, আর আমার ছেলেটা বলতে হয় পাচ্ছে, মুখে কথা বাজছে। হ্যাঁ পর দিয়ে আল্লাহ আল্লাহ কেন কেন গুলিস্তান পাইছি। আবার আমার ছেলেটা চা খাইতে গেছে, ওখান থেকে আমার ছেলেটা কে নিয়ে গেছে না, আমার ছেলেটা বাইরে চলে গেছে, আমি কইতে পারি না। সকালবেলা।
দর্শক, মা বলে কথা, মা আসলে সন্তানের জন্য এখন পর্যন্ত অপেক্ষা করতেছে। হারিয়ে গেছে 2 ফেব্রুয়ারি 2023 সালে, আজকে 2024 সাল, এখন পর্যন্ত মা সেই সন্তানের জন্য অপেক্ষা করতেছে। ধারে ধারে গিয়ে ছবিগুলো নিয়ে খুঁজতেছেন তার ছেলেকে পাওয়ার আশা। আমি অনুরোধ করব, যারা এই ভিডিওগুলো দেখেন প্লিজ দয়া করে ভিডিওটি শেয়ার করুন। আর শেয়ার করলে হয়তোবা এই নাইম হোসেন যদি বেঁচে থাকে অবশ্যই তার মা অবশ্যই পেয়ে যাবে। এটা যখন হারানো গেছে ওই সময় কি থানায় কোনো অভিযোগ করছো?
করছি, থানা মিন্দি বলে ওখান বেলা আবার বেলে ইয়ে হয়ে গেছে, আবার অন অভিযোগ করতেছি।
এখন আবার অভিযোগ করতে আসছো?
হ্যাঁ, থানা হুমায়ুন স্যারের মেয়ে ইয়ে ইয়াতে করছে।
ওই অভিযোগগুলো এখন জিডি কাগজ আছে আগের।
আছে, জিডি কাগজ আছে। হ্যাঁ।
দর্শক, নাইম হোসেন, পিতা মোহাম্মদ ইসমাইল হোসেন, আশারকোটা, সর্দারবাড়ি, পানিয়ালা বাজার, রামগঞ্জ, লক্ষ্মীপুর। গত 2 ফেব্রুয়ারি 2023 হইতে বাক প্রতিবন্ধী ছেলেটি হারিয়ে গিয়েছে। ছেলেটির আনুমানিক বয়স ছিল ওই সময় 17-18। সে ভালোভাবে কথা বলতে পারে না। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন, অবশ্যই এই মোবাইল নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমি অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখতেছেন সবাই যেন এই ভিডিওটি দ্রুতভাবে শেয়ার করেন।
হ্যালো ভাই, আপনারা যদি দয়া হন যদি তো আমার ছেলেটারে আমি পাইম। বাইরে আমি বহুত খুঁজি, আমি মা একা মা, ওই সব জায়গাতে আমি তন্ন তন্ন করে খুঁজি ভাই। আপনারা যদি দয়া হন তাহলে আমার বুকে একটু ফিরে দিন ভাই। ভাই, আপনার কাছে দয়া চাই, এও ভাই, এও আপনারা যদি দয়া করেন আমার ছেলেটারে আমি পাইম ভাই। ভাই রে ভাই, টাকা পয়সা চাই না ভাই, আমার ছেলেটারে আমি চাই ভাই। যে ফা যদি ভাই আমার বুকে যদি দেয়, যদি আল্লাহ তার বুকটা পুড়ে রাখুক আল্লাহ জানে। ভাই, আমার ছেলেটা।
দর্শক, আমি অনুরোধ করব সবাইকে এই মায়ের এই বোনের কান্নাগুলো যেন প্রতিটি মানুষ ভিডিওগুলো শেয়ার করে। দর্শক শ্রোতা, ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, সবাই ভিডিওগুলো শেয়ার করবে ইনশাল্লাহ। ভালো থেকো।